মা, মা,
হুম,
কী অসুবিধা হচ্ছে?
শরীর খারাপ লাগছে,
কালকে রানাঘাটে বাবাকে নিয়ে ডায়ালিসিস হয়েছিল। রানাঘাট থেকে মা শরীর খারাপ, বাড়িতে এসছে, ঠান্ডা, জ্বর, কাশি, বমি, মাথা যন্ত্রণা করছে। এদিকে দশটা বাজে। কী অসুবিধা হচ্ছে তোমার?
মাথা যন্ত্রণা করছে, কোমরে যন্ত্রণা করছে, হাত পা কামড়াচ্ছে, বুকে ব্যথা করছে, খুব শরীর খারাপ লাগছে।
আর কী অসুবিধা হচ্ছে?
তাই অসুবিধাই হচ্ছে, এখন উঠতে পারছি না।
কাল কালকে রাতে ওষুধ দিয়েছি, ওষুধ ওষুধ নিয়ে এসেছি। আর তুমি কী বলবো বলো?
এই যে মা দাঁড়িয়ে আছে বন্ধুরা, মা সব কাজ করে দিচ্ছে, মারও শরীর ভালো না, আমি উঠতেই পারছি না। কালকে তোমাদের দাদা ভাইয়ের ডায়ালিসিস ছিল, সেই ডায়ালিসিস থেকে আজকে সকালবেলা আমি কিচ্ছু করতে পারিনি, একা একা চলতে পারে না। ওই নিজের ছেলে এনে দিয়েছে, সকালবেলা ছেলে বিছানা তুলেছে, ঘরটা ঝাড় দিয়ে দিয়েছে, মা সব কাজ করে দিচ্ছে, আমার ওঠার ক্ষমতাই নেই, কষ্ট হচ্ছে, থাকতে পারছি না, বুকে ব্যথা করছে, হাত পা কামড়াচ্ছে, ভালো লাগছে না, মাথা যন্ত্রণা করছে।
ওয়েদারটা এত খারাপ বলার মতন না। আমি আজকে প্রায় দু মাসের বেশি হয়ে গেল, আমার এত ঠান্ডা লেগেছে, আমার কথা ভাষা বেরোচ্ছিল না। যাই হোক, ওষুধ খেয়ে আমার একটু আসলো কোনো রকম। শরীর খারাপ সবাইরই, এ প্রত্যেক দিন ওই ভোরবেলা অন্ধকারে ওঠে, ঠান্ডা জল ঘাটা, গাড়িতে যাওয়া, এই হাওয়া বাতাস লাগা, এসির মধ্যে থাকা, দশ দিন হতে হতে একদিন তো তার অ্যাকশনটা হবেই। কি করব বলো, নিজেরও শরীর খারাপ, মেয়েরও এখন শরীর খারাপ, এই নাতিটারও খুব, মেয়ের ছেলেটারও খুব শরীর খারাপ হয়েছিল, বিছনা থেকে উঠতে পারে না, একটু সেরে উঠলো, কাশি টাশি কিছুই কমেনি। কি করব বলো, বাড়িতে বৌমাও নেই, বাবার বাড়ি গেছে বেড়াতে। এখন এই যে সব করছি টুকটুক করে আস্তে আস্তে, তাড়াহুড়া করে লাভ নেই। চা করে দিলাম, চা খেলো, বিস্কুট খেলো। এখন আমি গায়ে খুব জ্বর, এই জ্বরটা যদি না কমে আমি এখন এক ঘন্টা পরে আমি নিয়ে চলে যাব ডাক্তারের কাছে, কারণ গায়ে খুব জ্বর।
আচ্ছা, দশটা বাজে, সাড়ে দশটা, সাড়ে দশটা বাজে প্রায়।
হ্যাঁ।
ওঠো, একটু মুখ টুক ধো, দুটো খাও, ঠিক আছে? ওঠো, ওঠো, দুটো কিছু খেয়ে নাও, ওঠো।